দক্ষিণ বেঙ্গালুরুতে একটি বেসরকারি ইঞ্জিনিয়ারিং প্রতিষ্ঠানে ক্যাম্পাসে পুরুষদের বাথরুমে এক ছাত্রীকে তার সহপাঠী ধর্ষণ করেছে বলে অভিযোগ। 21 বছর বয়সী অভিযুক্ত ছাত্রী জীবন গৌড়কে পুলিশ গ্রেপ্তার করেছে। বুধবার পুলিশ অভিযুক্তকে হেফাজতে নিয়েছে এবং তারপর থেকে তার বিচার বিভাগীয় হেফাজতে পাঠানো হয়েছে। প্রতিবেদন অনুসারে কথিত ঘটনাটি 10ই অক্টোবর ঘটেছিল, যখন ভুক্তভোগী 5 দিন পরে 15ই অক্টোবর অভিযুক্ত দায়ের করেছিলেন। প্রথম তথ্য প্রতিবেদন এফআইআর অনুসারে ভারতীয় ন্যায় সংহিতা বিএনএস 64 ধর্ষণের শাস্তি ধারায় মামলাটি নথিভুক্ত করা হয়েছে। এফআইআরে উল্লেখিত বিবরণ অনুসারে ভুক্তভোগী এবং অভিযুক্ত একে অপরকে চিনতেন এবং গৌড় পড়াশোনার বর্ষ শেষ না হওয়া পর্যন্ত তারা সহপাঠী ছিলেন। ঘটনার দিন ভুক্তভোগী কিছু জিনিসপত্র সংগ্রহের জন্য গৌড়ের সাথে দেখা করেছিলেন বলে জানা গেছে। দুপুরে খাবারের বিরতির সময় গৌড় তাকে একাধিকবার ফোন করে দেখা করতে বলেছিলেন। যখন তিনি পৌঁছান, তখন তিনি তাকে জোর করে চুম্বন করার চেষ্টা করেছিলেন বলে অভিযোগ। যখন তিনি লিফট ব্যবহার করে বেরিয়ে যাওয়ার চেষ্টা করেন, তখন তিনি তাকে ষষ্ঠ তলায় অনুসরণ করে পুরুষদের ওয়াশরুমে টেনে নিয়ে যান এবং যৌন নির্যাতন করেন বলে জানা গেছে। Bureau report, Rashtriya Prasar Bangla.